সাকিবিয়ানরা, এটা আমি কি শুনলাম? এতদিন তো শাকিব খানের সোলজার সিনেমার নাম শোনার পরে, শুটিং স্পটে দেখার পরে আমরা জানতে পেরেছি যে shakib khan সৈনিক হয়ে আসছে কিংবা সোলজার হয়ে চলচ্চিত্রে সোলজার সিনেমাতে কাঁপাবে। কিন্তু না, এই সোলজার এবং সৈনিকেই সীমাবদ্ধ থাকছে না shakib khan. সোলজার সিনেমার সব থেকে বড় ধামাকা হচ্ছে, আমি এখন আপনাদের কাছে শেয়ার করতে চাই। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। এই নিউজটা সর্বপ্রথম আমি আপনাদেরকে দিচ্ছি এবং এটা খুবই অথেন্টিক একটা নিউজ। আমি যেই সোর্স থেকে নিউজটা নিয়েছি, এই সোর্সের নিউজগুলো কখনো মিথ্যা হতেই পারে না, এটা আমি বিশ্বাস করি না। কারণ shakib khan ভাই, shakib khan ভাই এমনভাবে সোলজার সিনেমাতে প্রেজেন্ট করেছে নিজেকে, যেটা আপনারা দেখার পরে বলবেন ওয়াও, এটা আমরা কি দেখলাম। এতদিন তো soldier soldier soldier, Shakib Khan সৈনিক সৈনিক, সৈনিকের বাইরেও রে ভাই বিশাল বড় একটা চমক। তো চলুন আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করি এবং কোন লুকে আসছে মেগাস্টার shakib khan, ধরা দেবে shakib khan, সেটাও আপনাদেরকে বলি। প্রথমত বলে রাখি, সোলজার সিনেমায় শাকিব খানকে দুইটা লুকে দেখা যাবে, দুইটা লুকে। তার মধ্যে আপনারা একটা লুক অলরেডি দেখে ফেলেছেন, একটা লুক দেখে ফেলেছেন। সেখানে শাকিব খানকে কিভাবে দেখেছেন? সোলজার লুকে, সোলজার লুকে, ঠিক আছে, তাই তো? কিন্তু আরো একটা সোলজার সিনেমার সব থেকে ধামাকা বড় আপডেট হচ্ছে, বড় চমক হচ্ছে, shakib khan সোলজার সিনেমাতে প্রধানমন্ত্রীর চরিত্রেও থাকবে, প্রধানমন্ত্রীর চরিত্রেও হাজির হবে, অর্থাৎ প্রাইম মিনিস্টার। এবার বলেন খেলাটা কোথায় খেলেছে পরিচালক শাকিব ফাহাদ ভাই, খেলাটা কোন জায়গায় খেলেছে? তাহলে খেলাটা কেমন হতে পারে? যে দুইটা লোক আমরা দেখেছি, প্রথমে একটা চিৎকার দেওয়া লোক দেখেছিলাম, ওইটাকে ওইটা কে হতে পারে? তাহলে ওইটাই হবে সৈনিক, ওইটাই হবে সোলজার। আর পরে গোফওয়ালা যে ছবিটা আমরা দেখেছি, ওই লোকটা প্রধানমন্ত্রী, মিনিস্টার। তাহলে শাকিব ফাহাদ ভাই গল্পটা কোন আঙ্গিকে সাজিয়েছে রে ভাই? আমি যতটুকু শুনেছি বাংলাদেশে এরকম গল্পের সিনেমা শাকিব খানের ক্যারিয়ারে হয়নি। এই প্রথমবার এরকম ধাঁচের গল্পের সিনেমায় shakib khan ভাই সোলজার এবং প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, দুইটা লোকেই কাঁপাবে। তাহলে কি হতে পারে পর্দায়, কি ঘটতে পারে? সোলজার এবং প্রধানমন্ত্রী, তাদের ভেতরে কি একটা খেলাটা হবে? মানে ব্রেনে ব্রেনে খেলা হবে, ব্রেনে ব্রেনে।
একজনের উপর দিয়ে আরেকজন চাল দেবে, একজনের উপর দিয়ে আরেকজন চাল দেবে। এই তো যেই খেলাটা পর্দায় আমরা দেখতে পাবো, চোখ ধাঁধানো একটা ব্যাপার কাজ করবে। পর্দায় শাকিব খানকে ঠিক সোলজার রূপে যেভাবে কাঁপাতে দেখবেন, প্রধানমন্ত্রীর লুকে ঠিক সেভাবেই shakib khan কিন্তু সবকিছু গোটাবে গোটাবে। দেশটিকে প্রধানমন্ত্রী যেভাবে গড়ে তুলবে, হয়তো দেশের সবকিছু নিয়ে প্রধানমন্ত্রীর থেকেও বড় আকারের ঝামেলা পোহাবে সেই সৈনিক, এবং যুদ্ধ করে দেশকে প্রধানমন্ত্রীর কাছ থেকে কিভাবে রক্ষা করতে হয়, কিংবা এমনটাই গল্প হতে পারে যে দেশের জনগণের সাথে shakib khan ভাই প্রধানমন্ত্রী গদিও হারিয়ে দিতে পারে। ঠিক এরকমটা কি হচ্ছে? তাহলে কি বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সোলজার সিনেমার গল্পটা দেখতে পাচ্ছি? না হলে কি হতে যাচ্ছে? আমি সবকিছু খোলাসা করে বলছি না, কারণ সিনেমার শুটিং অবস্থায় চলছে, শুটিং রানিং, এখনই সবকিছু বলে দিলে আপনারা সবকিছু জেনে যাবেন, ইমেজটা নষ্ট হয়ে যাবে। তবে এতটুকু বলতে পারি, shakib khan সোলজার সিনেমায় দুইটা লুকে থাকবে, একটা সৈনিক, একটা প্রধানমন্ত্রী। বিষয়টা আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে এবং কতটুকু এক্সাইটেড আপনারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এর পরবর্তীতে আরো একটা ধামাকা নিউজ নিয়ে আমি আপনাদের সাথে হাজির হচ্ছি খুব শীঘ্রই। ভালো থাকবেন সবাই।